হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ms Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, আর বিরিয়ানির ভিতরে আলু খেতে আমার অনেক ভালো লাগে, তাই কয়েকটা আলু দিয়ে দিলাম। এখানে এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আলু ভাজার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধ না আসে। আর এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা। একটু ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। এখন এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে ফেটে রাখা টক দইটাও দিয়ে দিচ্ছি। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করব। কিছুক্ষণ পরে মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি পোলার চালটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, তাই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আদা রসুন পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পোলার চাল।
পোলার চালটাকে ভালো করে ভেজে নেব। পোলার চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে তিন পট চাল আছে, তিন পট চালে ছয় পট পানি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে জাফরান আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা। এখানে চালটা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। কষানো মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এখনো চালটা ভালো করে ফুটে নাই, আধা ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে দমে দিয়ে রাখবো। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। আর দশ মিনিট ঢেকে রেখে দেব দমে। বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। দেখেন চালগুলো কত ঝরঝরা হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।